হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি ইউটিউব চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে কিছু নতুন বলবো, কিছু নতুন শেখাবো। আজকের ভিডিওর টপিক থাকবে নাইয়া আইল্যান্ড, Lakshmi মিত্তলদের মতো অধিক বিলাসী ধনকুবেরদের নতুন ঠিকানা। কৃত্রিম দ্বীপে বসত করবেন বাণিজ্য লক্ষ্মী, কত দাম জমির? একটা সময় ছিল যখন বিশ্বের ধনকুবেররা জমি ও প্রাসাদ কেনার জন্য ভিড় জমাতেন দুবাইয়ের পাম জুমেইরাহ দ্বীপে। দুবাইয়ের উত্তর ঘেঁষা কৃত্রিম দ্বীপে বাণিজ্যের মালিকদের তালিকায় রয়েছেন বলিউড অভিনেতা Shahrukh Khan, British footballer David Beckham এবং তার স্ত্রী ভিক্টোরিয়া, রিলায়েন্সের কর্ণধার মুকেশ আম্বানি। দুবাইয়ের পাম দ্বীপের মতো ঠিক আরও একটি কৃত্রিম দ্বীপ সম্প্রতি চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, সেটি হলো নাইয়া দ্বীপ। দুবাইয়ের জুমেইরাহ উপকূল রেখার কাছে নির্মীয়মাণ এই দ্বীপটি ধনকুবেরদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। লন্ডনের ধনকুবের ও ইস্পাত শিল্পের বেতাজ বাদশাহ নিজের সাম্রাজ্য ছেড়ে দুবাইয়ের এই দ্বীপে নতুন আস্তানা তৈরির পরিকল্পনা নিয়েছেন। দ্বীপটিতে বিশাল পরিমাণ জমি কিনে নিয়েছেন আর্সেলার মিত্তালদের কর্ণধার। বিলাসবহুল এই দ্বীপটি তৈরি হয়েছে বিত্তশালী ধনকুবেরদের জন্য। সমুদ্রের কিনারে অবস্থিত দ্বীপটি নির্মাণ কাজ সম্পূর্ণ হতে সময় লাগবে 2029 সাল পর্যন্ত। বিলাসবহুল আবাসন থেকে শুরু করে উন্নত মানের প্রযুক্তি কি নেই সেই দ্বীপে। তাই বিশ্বের ধনাঢ্য আভিজাত কুলের নজর কেড়েছে নয়া দ্বীপটি। শহরের কোলাহল থেকে দূরে একেবারে সমুদ্রের কিনারায় অবস্থিত দ্বীপটি, তারই এক খণ্ড জমির মালিকানা পাওয়ার জন্য আগ্রহ বাড়ছে। এই দ্বীপটিতে একটি ভিলার মালিকানা পাওয়ার জন্য গুনতে হবে 109 কোটি টাকা। জমির দাম এর কয়েক গুণ। গত কয়েক দশকের প্রচেষ্টায় দুবাই প্রযুক্তিগতভাবে বিশ্বের অন্যতম উন্নত শহরে পরিণত হয়েছে। রবার্ট ডি নিরো, কিম কার্দাশিয়ানের মতো আন্তর্জাতিক মানের তারকাদের অবসর যাপনের জন্য প্রিয় জায়গা এই শহর। যারা দুবাইয়ে থাকেন তাদের জীবনযাপনের বহর ও বাহার দেখলে যে কোনো সাধারণ মানুষ হতবাক হয়ে উঠবেন। আগে দুবাইয়ে বাড়ি কেনা সহজ ছিল না, কিন্তু সম্পত্তির মালিকানা নেওয়ার ক্ষেত্রে বিদেশিদের উপর ছিল সরকারের কিছু নিষেধাজ্ঞা। সেই নিষেধাজ্ঞা শিথিল হয়েছে কারো কারো ক্ষেত্রে। যে সকল ভারতীয়দের গোল্ডেন ভিসা আছে, এবার তাদের মধ্যে দুবাইয়ের বিলাসবহুল বাড়ি কেনার প্রবণতাও বাড়ছে। সংবাদ প্রতিবেদন অনুসারে নাইয়া দ্বীপে মিত্তাল যে সম্পত্তিটি কিনেছেন সেটি 21,000 থেকে 48,000 বর্গফুটের বিস্তৃত প্লটের হতে পারে। এই দ্বীপটিতে আবাসন বা বাড়ির সংখ্যা সীমিতই রাখা হবে। থাকবে ব্যক্তিগত ভিলা, ঝাঁ চকচকে রাস্তা, রেস্তোরাঁ, শপিং মল ছাড়াও প্রতি ভিলায় থাকবে নৌকা বিহারের আলাদা জায়গা। প্রতিটি ভিলায় বাসিন্দাদের সমুদ্র সৈকতে নামার জন্য রাখা হবে ব্যক্তিগত পথ।
দুবাই শহরের আদলে গড়ে তোলা হবে না এই কৃত্রিম দ্বীপটিকে। আকাশচুম্বী নির্মাণের বদলে খোলামেলা পরিবেশ বজায় রেখে আবাসন তৈরিতে গুরুত্ব দিচ্ছে নির্মাতা সংস্থাটি। বাসিন্দাদের ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখে ভিলাগুলি নির্মাণ করার ক্ষেত্রে এই প্রকল্পের মূল উদ্দেশ্য। দুবাইয়ের বেশ কয়েকটি আভিজাত্য ও বিলাসবহুল রিয়েল এস্টেট প্রকল্প বিনিয়োগকারীরা দিয়েছে শ্যামাল হোল্ডিংয়ের দ্বীপ নির্মাণের দায়িত্ব নিয়েছে। সেবাল ব্ল্যাঙ্কের স্বতন্ত্র নকশায় বাড়ি ও ভিলা দিয়ে সাজানো নাইয়া দ্বীপের বাসিন্দারা ব্যক্তিগত স্তরে বিলাসবহুল হোটেলের মতো পরিষেবা পান না, তবে এইখানে এসে তারা বিলাসবহুল হোটেলের মতো পরিষেবা পাবেন। শহুরে জীবন থেকে দূরে থাকা সত্ত্বেও বিত্তশালীদের আধুনিক নগর জীবন যাপনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য আদ্যোপান্ত বিলাসিতায় মোড়া দ্বীপটিকে বিশেষভাবে নকশা করা হয়েছে। এখানে যারা জমি বা বাড়ি কিনবেন তাদের কাছে বাড়তি পাওনা হলো 10 বছরের জন্য সংযুক্ত আরব আমিরশাহের গোল্ডেন ভিসা। দুবাইকে কোটিপতিদের সবচেয়ে পছন্দের জায়গা বলে মনে করা হয়। কেন ধনকুবেরদের প্রথম পছন্দ হয়ে উঠেছে দুবাই? মনোরম পরিবেশের জন্য অনেক দিন ধরেই বিশ্বের সমস্ত আভিজাত ও অভিজাত ধনবানদের আকর্ষণের জায়গা এটি। পশ্চিম এশিয়ার এই ঝাঁ চকচকে শহর অনেকেই পাকাপাকিভাবে সংসার গুছিয়ে নিয়েছেন। সমস্ত ধরনের সুযোগ সুবিধা রয়েছে হাতের মুঠোয়। কারণ দুবাইকে স্থায়ী ঠিকানা হিসেবে বেছে নেওয়ার কারণগুলির মধ্যে রয়েছে একাধিক কারণ। দুবাইয়ে উত্তরাধিকার করের পরিমাণ শূন্য, অর্থাৎ যেখানে বসবাসকারীদের বিদেশে থাকা সম্পত্তির জন্য এক টাকাও কর দিতে হয় না। এছাড়া রয়েছে রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা। স্বদেশ ত্যাগী সম্পদশালীদের নিজেদের ঘরের জায়গা দিতে সোনালি ভিসা, গোল্ডেন ভিসা চালু করেছে আমিরাহি সরকার। এতে বিদেশি কোটিপতিদের জন্য রয়েছে একগুচ্ছ সুযোগ সুবিধা। তাই আরব দুনিয়া এই দুই দেশে যাওয়ার সংখ্যা দিন দিন বাড়ছে, স্পষ্ট করেছেন সমীক্ষকরা। ভারতীয় বংশোদ্ভূত উদ্যোগপতিরা নন, বিত্তবান ব্রিটিশ নাগরিকদের দেশত্যাগের হিড়িক বাড়ছে ব্রিটেনে। মাতৃভূমি ছেড়ে বিদেশকেই আপন করে নিচ্ছেন ধনকুবেররা। ধনকুবের শিল্পপতি Lakshmi Mittal এর মতো আরও অনেক শিল্প উদ্যোগী যারা বাক্স প্যাটরা গুছিয়ে দুবাইবাসী হয়েছেন। ইমপ্রোবেল এর প্রতিষ্ঠাতা হারমন নারুলা এবং রেভলিউটের নিক স্টোরনস্কির মতো ধনী উদ্যোক্তারাও ইতিমধ্যেই দুবাই চলে গিয়েছেন। ব্রিটেনে কর নিয়ে যেভাবে অনিশ্চয়তা বাড়ছে, তাতে সে দেশে ভবিষ্যতে ব্যবসা করা কঠিন হয়ে পড়বে বলে মন ভাবছে দেশত্যাগী ধনকুবেররা। 1995 সালে মিত্তল লন্ডনে চলে আসেন এবং দ্রুত ব্রিটেনের বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে এক অন্য মুখ হয়ে ওঠেন এবং কেনসিংটন প্যালেস গার্ডেনে রয়েছে তার প্রাসাদোপম সম্পত্তি। টেমসের পাড়ের শহরটি বিলাসবহুল বাড়িগুলির একটি হলো মিত্তলের এই সম্পত্তি। লন্ডন ছাড়াও ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং এশিয়ার একাধিক সম্পত্তির মালিকানা রয়েছে তার হাতে।
বামপন্থী মনোভাবাপন্ন লেবার পার্টির সরকার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির উপর কর বসিয়েছে। এতে একেবারেই খুশি নয় পূর্বপুরুষদের থেকে পাওয়া বিপুল সম্পত্তির মালিক বিত্তবান ইংরেজ পরিবারগুলির একাংশ। সেই কারণে বিকল্প দেশ খুঁজে নিতে চাইছেন তারা। উন্নত শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য পরিকাঠামোযুক্ত ভিন রাষ্ট্রে পাড়ি জমানোর পরিকল্পনা রয়েছে তাদের। এখানেই আপত্তি তুলেছেন Lakshmi Mittal সহ বহু অনাবাসী ভারতীয়। লক্ষ্মীর প্রশ্ন, কেন ব্রিটিশ নাগরিকদের বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা সম্পত্তি ব্রিটেনের উত্তরাধিকার করের আওতায় আসবে? বিশ্বব্যাপী সম্পদের উপর উত্তরাধিকার করটিকে অনেকেই অস্বাভাবিক বলে মনে করেছেন। পশ্চিম এশিয়ার দেশেই থিতু হতে চাইছেন ধনকুবের। মরু শহর দুবাইয়ে একটা প্রাসাদ কেনার চেষ্টা করছে তারা। ব্রিটেনের সম্পত্তির কর দিয়ে দোলাচলের ফলে বিশ্বের অন্যতম ধনী ইস্পাত ব্যবসায়ী এবং দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে বসবাসকারী Lakshmi Mittal তার বাসস্থান এবং ব্যবসা প্রতিষ্ঠান নাইয়া দ্বীপকেই বেছে নেওয়ার পরিকল্পনা করে ফেলেছেন সূত্রে খবর। অফুরান ও চোখ জুড়ানো প্রাকৃতিক পরিবেশ থাকা সত্ত্বেও নাইয়া দ্বীপটিকে কোনোদিনই দুবাইয়ের মতো পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে না। তবে মরু শহরের সবচেয়ে মর্যাদাপূর্ণ উপকূলীয় অঞ্চল বলে গণ্য করা হবে এই কৃত্রিম দ্বীপটিকে, যেটি বাসিন্দা ও তাদের আমন্ত্রিত অতিথিদের জন্যই সংরক্ষিত থাকবে। আজকের মতো ভিডিওটি এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।